উহ, যা ঠান্ডা পড়েছে, বোঝাই যাচ্ছে মাঘের শীতে কেন বাঘ পালায়। এদিকে চারিদিক থেকে শুনতে পাচ্ছি বিয়েবাড়ির সানাই বাজছে, কিন্তু মনের একটাই দুঃখ, একটাও বিয়েবাড়ির নিমন্ত্রণ পেলাম না। তাই আর কি করার, দুঃখ ভুলে বুকের থেকে পাথর সরিয়ে এতদিন পরে এলাম পৌষ পার্বণের ভিডিও এডিট করতে। বুঝতেই পারছি বাসি ভিডিও পছন্দ হবে না সেরকম একটা, কিন্তু আমরা দিনটাতে ভীষণ মজা করেছিলাম। এখন আবার সোশ্যাল মিডিয়াতে শুনছি পরের জেনারেশন নাকি মায়ের হাতের পিঠে খেতে পাবে না। তাহলে আমরা যে পিঠে করা শিখলাম, আমি হলফ করে বলতে পারি পরের জেনারেশন শুধু মায়ের নয়, বাবা, কাকু, পিসি, মাসি সবার হাতের দারুণ দারুণ রান্না খেতে পাবে। এদিকে দেখো, মকর সংক্রান্তির দিন দুপুরবেলায় আমরা সবাই মিলে ছাদে চলে এসেছি ঘুড়ি ওড়াতে। সকাল থেকেই ওরা উড়াচ্ছিল, আমি কাজে ব্যস্ত থাকায় দুপুরেই গেলাম। ওই যে আগেরবার বলেছিলাম, ওরা ভোকারটাকে ফোরজা বলে।
কোনটা তোমার? ওই গোলাপিটা?
একটা ছাদ থেকেই সবাই মিলে ঘুড়ি তুলে দিয়েছে। মাঝে মধ্যে তো নিজেদের সুতোগুলোই এদিক ওদিক হয়ে যাচ্ছে। আবার দেখো আমি নিয়েছি, আমি কিন্তু ঘুড়ি ওড়াতে পারি না, ওই একবার নিয়েছিলাম। এই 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 ভাইয়া টান দিচ্ছে, টান দিচ্ছে, টান দিচ্ছে, দেখো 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 দেখো।
এই পাঁচটা। লাল বাবু জ জ।
বাবুর ঘুড়ি আকাশে ওঠার পর 5টা ঘুড়ি কেটে তারপর নিজেও ভোকারটা হয়ে গেল। এইদিকে দেখো লালবাবু আবার সুন্দর সুন্দর ঘুড়ি সাপ্লাই দিচ্ছে, কাকু আবার ঘুড়ি ওড়াতে শুরু করে দিয়েছে। সন্ধে হতে আমরা চলে গিয়েছিলাম পাশেই হওয়া পৌষ মেলা দেখতে। মেলা মানেই প্রচুর লোকজনের সমাগম, অনেকের হাসি মুখ আর প্রচুর খাবার দাবার। বাচ্চাদের তো ভীষণ মজা। এদিকে কিন্তু তিন তিনটে গঙ্গা ঠাকুরের পুজো দেখলাম। ঠাকুর দেখে প্রথমেই খেয়ে নিলাম ভেলপুরি, তারপর চলে গেলাম মেলাটা ঘুরে ঘুরে দেখতে। কেনার বিশেষ কিছুই ছিল না। মনে পড়ে ছোটবেলায় বাবা মায়ের কাছে কত বায়নাই করতাম, এখন আর কিছুই সেরকম ভালো লাগে না। এদিকে মেলার একটা প্রান্তে হয়েছে পৌরাণিক বেশ কিছু স্ট্যাচু, সেই সব ঘুরে ঘুরে দেখছিলাম আর ছোটবেলার পড়া গল্পগুলো মনে পড়ে যাচ্ছিল। তারপর আরও খানিকক্ষণ মেলায় ঘুরলাম। এদিকে এই ব্যাগগুলো বেশ ভালোই লাগছিল, কিন্তু প্রয়োজন লাগবে না ভেবে চলে গেলাম খাবার দোকানে। এখানে গিয়ে দেখি মাশরুমের পকোড়া ভাজা হচ্ছে, আর মাশরুম পকোড়া আমার তো ভীষণ ভালো লাগে, তাই কিনে নিলাম এক প্লেট। মুখে দিয়ে দেখছি বেশ টেস্টি খেতে। আচ্ছা, তোমরা কে কে মেলাতে মাশরুম পকোড়া খেয়েছো কমেন্টে জানিও, আর কেমন লাগে সেটাও জানিও কিন্তু। তারপরেই চোখের সামনে দেখতে পেয়ে গেলাম আমার সবচেয়ে পছন্দের খাবার চটপটি। তাই ঝটাপট ঠাকুমার কাছ থেকে এক প্লেট চটপটি কিনে নিয়ে চলে এলাম। দেখতে হয়তো মোটামুটি লাগছে, কিন্তু খেতে বেশ টেস্টি লেগেছিল কিন্তু। তারপরে চলে এলাম কাঠি ভাজা কিনতে। বাড়ির জন্য মিষ্টি কাঠি ভাজা কেনার পর এখানে ঠাকুরের আরতি দেখে ছুট্টে বাড়ি চলে গেলাম। যা ঠান্ডা পড়েছে, এবার লেপ মুড়ি দিয়ে শুয়ে পড়তে হবে তো নাকি? Bye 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 bye.